কোশ্চেন থাকে তার কাছে করেন। ধন্যবাদ।
আচ্ছা, আমি বিস্তারিত বলা হয়েছে, আমি শুধু একজন আমার প্রিয় সাংবাদিক ভাই বারবার করে দৃষ্টি আকর্ষণ করছিল একটা প্রশ্ন করার জন্য, প্লিজ।
আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে হলো বর্তমান শিক্ষার্থীদের দাবিতে হচ্ছিল সেন্ট্রাল ইউনিভার্সিটির যে প্রজ্ঞাপনটা জারি হতে যাচ্ছে, আমরা যে আন্দোলন হচ্ছে, আপনারা তো প্রাক্তন স্টুডেন্ট, আপনারা চাচ্ছেন যে হচ্ছিল ইডেনের ঐতিহ্য রক্ষার জন্য আপনারা হচ্ছিল সহশিক্ষা যেন না হয়। বর্তমান শিক্ষার্থীরা দাবি করছে তারা হচ্ছিল সহশিক্ষা হলেও তাদের সমস্যা নাই, কিন্তু আপনারা দাবি করছেন সহশিক্ষা যেন না হয়ে ঐতিহ্য রক্ষার্থে, সেক্ষেত্রে আপনাদের মতামতটা কি যদি একটু
হ্যাঁ, আচ্ছা, আমি বলছি।
ম্যাডাম যদি একটু বলেন।
না, উনি তো আসলে রিলেটেড না, শুনেন।
ম্যাডামের কাছ থেকে আমরা, না ম্যাডামের কাছ থেকে
হ্যাঁ, ও তো হ্যাঁ, আমি দোয়া করি ও সাংসদ হয়ে আসুক, আমাদের ইডেনের গর্ব সে। কিন্তু উত্তরটা যেটা, সেটা হচ্ছে কি, ওই যে ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের যে দাবিটা এবং কিছু সংখ্যক 2 লক্ষ স্টুডেন্টের এখানে আপনারা ফেসবুকে দেখবেন যে 1.5-2 লক্ষ, 1.5-2 হাজার লাইক দেয়। এখন ওইটা দেখে এটা চিন্তা করা উচিত না যে 2 লক্ষ সব ছাত্ররা ওদেরকে সাপোর্ট করছে, আসলে করে না। আর বড় কথা হচ্ছে ওদের বয়স কম, ঠিক আছে, অভিজ্ঞতা কম, দেশের সামগ্রিক অবস্থার কথা ওরা চিন্তা করে না বা পারে না করতে, ঠিক আছে। এই যে 2 লক্ষ পদ 22,000 হবে, তাহলে কি বাকিরা সারা বাংলাদেশের গরিব মেধাবী ছেলেমেয়েরা এখানে এসে পড়তে পারবে না, বঞ্চিত হবে না? এখন হ্যাঁ, ওদের সংখ্যা খুবই কম, মনে হয় 2%ও হবে না, 2 লক্ষের মধ্যে আপনি দেখবেন যে হ্যাঁ 1%, ঠিক আছে না?
না, বিভিন্ন সময় দেখেছি আমরা সারা বক্তব্য সেক্ষেত্রে আমরা কি বলবো কাদেরকে প্রাধান্য দিয়ে হচ্ছে তাদের
দেখছেন তো, দেখলে শুনেন, সব আন্দোলন যে না না প্রাধান্য দেওয়ার বিষয় না, দেশের সামগ্রিক কল্যাণের বিষয়, ভবিষ্যতের চিন্তার বিষয়। সারা বাংলাদেশের ছেলে মেয়েরা এখানে এসে পড়ে, সারা বাংলাদেশের মেয়েরা ইভেন ঢাকা ইউনিভার্সিটিতে না যেয়ে তারা ঢাকায় আসে, যে হোস্টেল আছে নিরাপদে মেয়েগুলো পড়বে, হোস্টেল আছে তারা বদরুন্নেসায় পড়বে। এখন এর মধ্যে থেকে 1% বা 2%, আপনি 2 লাখের মধ্যে 1-2% এরা যদি ফেসবুকে দেয় বা একটা লোকজনকে নিয়ে মব সৃষ্টি করে, এর অর্থ এই না যে তাদের এই অবস্থা বা অকল্যাণকর দেশের বৈষম্য আন্দোলনে আমরা এত রক্ত দিয়েছি, তার উপরে দাঁড়ায় আমরা এই ধরনের সিদ্ধান্ত কখনই সমর্থন করতে পারি না।
আন্দোলনকারী শিক্ষার্থীদের দাবি বর্তমান হচ্ছে শিক্ষার মান অনুন্নত রয়েছে, তো আপনারা
আচ্ছা, হ্যাঁ, শিক্ষা কিন্তু মানুষ কিন্তু স্বশিক্ষিত, ঠিক আছে, স্বশিক্ষিত। এখন একটা ক্লাসে 200 বা 300 স্টুডেন্টের মধ্যে দেখা যায় 40-50 জন খুবই পড়াশোনা করছে, ভোরে উঠে পড়তেছে, রাত্রে পড়তেছে, লাইব্রেরি ওয়ার্ক করতেছে, এগুলো প্রচুর সুযোগ সুবিধা এই 7 কলেজে আছে। হ্যাঁ, এখন যারা নিজের পড়াশোনা না করে তাদের মানে শিক্ষার কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য অনেক সিস্টেম করা আছে, কিন্তু যারা পড়াশোনা না করতে চায় তাদেরকে আমরা কি বলবো? তাদের দায়িত্ব তো পরিবারেরও আছে, তাই না? পরিবার দেখবে যে তার ছেলে মেয়ে লেখাপড়া করছে কিনা। সেখানে তো আমরা শিক্ষকরা তো আপ্রাণ চেষ্টা করি, সন্তানের মতনই আমাদের মনে হয় আমাদের ছাত্রীদেরকে। আসসালামু আলাইকুম।
অবশ্যই না, কারণ 7 কলেজ একত্রিত। আমরা আসলে মূলত আমরা একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি চাই, কিন্তু এই ঐতিহাসিক এবং ঐতিহ্য সম্পন্ন যে 7টি কলেজ আছে তাকে স্বাতন্ত্রতা বজায় রেখেই একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি হবে, যেটার অধীনে এই কলেজগুলো পরিচালিত হবে। আর আরেকজন আমার সাংবাদিক ভাইরা বলেছেন, প্রশ্ন করেছেন যে শিক্ষার মান উন্নত হয়েছে কিনা। অবশ্যই না। আপনারা 17 বছর শিক্ষার মান কিন্তু ডাউন হয়েছে, তার বাস্তব প্রমাণ হলো এই যে এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, এটাই হচ্ছে প্রকৃত বাংলাদেশের চিত্র। কিন্তু আমরা বিগত 17 বছর দেখেছি বিভিন্ন প্রকারের ম্যানিপুলেশন করে শিক্ষার্থীদের শিক্ষার মান মানে নিম্নগামী তো অবশ্যই করেছে, দেখা গিয়েছে শিক্ষার মান নিম্নগামী হয়েছে, কিন্তু শিক্ষার মানে রেজাল্টটা অনেক বেশি ব্যাপক করা হয়েছে। এটা দেশে বিদেশে এটা দেখিয়ে নানা রকমের সুযোগ সুবিধা নেওয়া হয়েছে। কাজেই প্রকৃত জায়গায় আমরা আসতে চাই এবং শিক্ষার মান আমরা অনেক উন্নত করতে চাই, সেই জায়গাতে আমাদের অনেক কাজ করতে হবে। কারণ এই যে 17 বছরের যানজট, এটা দূরীভূত করতে হবে। পাশাপাশি শিক্ষার মান উন্নত করার জন্য আমার নতুন নতুন যে বিষয়গুলো এসছে সেগুলোর সাথে আমাদের কানেক্টেড হতে হবে। এটাই হচ্ছে আমাদের বক্তব্য। আর আমাদের এখানে যে সমস্ত শিক্ষকবৃন্দ এবং প্রাক্তন ছাত্রী বোনেরা এসছে, আপনাদের জ্ঞাতার্থে আমি বলতে চাই, গত পরশুদিন আমি, কারণ এই প্রশ্নটি হয়তো আসতে পারে, আমরা 7 কলেজ প্রেস ক্লাবের সামনে একটি মানববন্ধন করেছিলাম এবং মানববন্ধন শেষে আমরা একটা স্মারকলিপি শিক্ষা উপদেষ্টার কাছে দিয়েছি, সেখানে আমি উপস্থিত ছিলাম। শিক্ষা উপদেষ্টা যেটা বলেছেন সেটাও একটু এখানে উল্লেখ করতে চাই, না হলে আমার ব্যাপারে একটা ভ্রান্ত ধারণা হতে পারে। সেটা হলো উনি বলেছেন যে যা কিছুই করেন উনি সকলের সাথে আলোচনা করবেন, বিশেষ করে সাত কলেজের শিক্ষকদের সাথে, অভিভাবকদের সাথে এবং প্রাক্তন যারা, যেমন ধরেন আমার মতো আমরা যারা গিয়েছিলাম ওখানে অনেকেই ভিপি ছিল, সাত কলেজের প্রাক্তন যে ভিপি ছিল তারা কিন্তু গিয়েছিলেন, বলেছিলেন যে আপনাদের সাথেও বসে আমরা মূলত সিদ্ধান্ত নেব। কাজে আমি ওয়ারিড হতে চাই না। আমরা শিক্ষা উপদেষ্টার আমি ওই সময়টাই আমরা আশ্বস্ত হয়েছি এবং আমি বিশ্বাস করি সকলের সাথে আলোচনার ভিত্তিতে এই দেশের জন্য, এদেশের মানুষের জন্য যেটা ভালো হবে সেটা করবে। আর ইডেন বিশ্ববিদ্যালয় কলেজের প্রাক্তন ছাত্রী হিসাবে এবং আমি দীর্ঘদিন প্রায় 10 বছর ইডেন বিশ্ববিদ্যালয় কলেজে আমি ছাত্রী হিসাবে এবং ইডেন কলেজের নির্বাচিত ভিপি হিসেবে আমি কাজ করেছি। আমি অনেক উন্নয়নমূলক কাজ করেছি এবং অনেক সমস্যার সমাধান করে দিয়েছি। সেই হিসাবে আমি বলতে চাই ইডেন বিশ্ববিদ্যালয় কলেজ হচ্ছে এই বাংলাদেশের না, এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বৃহৎ কলেজ। এবং এই কলেজে আপনারা যেটা বলেছেন যে এই কলেজে যেমন ধরেন আমি যদি চাইতাম আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন, চিটাগং বিশ্ববিদ্যালয় বলেন, মানে দূরের কোনো বিশ্ববিদ্যালয় হলে আমি কিন্তু ভর্তি হতে পারতাম, আমার যে রেজাল্ট ছিল। কিন্তু আমার বাবা মা কিন্তু সেটা চায় নাই, কারণ তারা চেয়েছে সবচেয়ে কাছের এবং নিরাপদ একটি জায়গায় তার মেয়েকে পড়াশোনা করাতে। এবং এদেশের সর্ববৃহৎ এবং ঐতিহ্য সম্পন্ন ইডেন কলেজকেই তারা কিন্তু বেছে নিয়েছিলেন। শুধু আমার মতো নয়, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ আমি বলবো যে ছাত্রী আছে, মেধাবী ছাত্রী আছে, যাদের পরিবার ওই ইডেন বিশ্ববিদ্যালয় কলেজে পড়াশোনা করতে নিরাপদ মনে করেছে। সেই কারণেই কিন্তু আমরা বলতে চাই যে এই ইডেন বিশ্ববিদ্যালয় কলেজ অনেক ঐতিহ্য, এখান থেকে অনেক বড় বড় রাজনীতিবিদ, এখান থেকে অনেক সচিব, এখান থেকে অনেক, যেটা আমরা পূর্বে আলোচনা করেছি, বের হয়েছি। কাজে এইটার ঐতিহ্য আমরা কোনো অবস্থাতেই আমরা ধ্বংস হতে দিব না। প্রয়োজন পেলে এর বিরুদ্ধে যা করা দরকার সেটা আমরা করব। তবে আমাদের বিশ্বাস আছে, আস্থা আছে, এই কাজটি কখনোই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার তাদের কাজের পরিধি কিন্তু খুবই সীমাবদ্ধ। কারণ আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য একটি রোডম্যাপ ঘোষণা করা হয়েছে এবং সেই রোডম্যাপ অনুযায়ী মাত্র 3.5 মাস আর তারা ক্ষমতায় থাকবে। এই 3.5 মাসে এত বড় কর্মযজ্ঞ তাদের পক্ষে করা সম্ভব না, এটা কোনো নির্বাচিত সরকারই করবে। তবে এখানে আমি একটা বিষয় উল্লেখ করতে চাই, সবসময় কিছু কুচক্রী মহল থাকে, কিছু স্বার্থান্বেষী মহল থাকে। আমরা শুনেছি যে এই সমস্ত কুচক্রী এবং স্বার্থান্বেষী মহলরা নাকি অনেক জায়গায় টাকার বিনিময়ে ভিসিও পর্যন্ত তারা নির্ধারণ করে ফেলেছে। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ওই সমস্ত কালো হাত আমরা ভেঙে চুরে মুছতে দেব। আমরা এই সাত কলেজকে নিয়ে কোনো রকমের ষড়যন্ত্র আমরা বরদাস্ত করব না। এটাই হচ্ছে আমাদের বক্তব্য। সেখানে ইডেন বিশ্ববিদ্যালয় কলেজ সবার আগে ভূমিকা পালন করবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। বর্তমান বোনদের সাথেও আমার টাইম টু টাইম কথা হচ্ছে, তারা সকলে প্রস্তুত আছে। এই ধরনের কোনো যদি উদ্যোগ মানে নেওয়ার কেউ চেষ্টা করে, সেটা প্রতিহত করবার জন্য আমরা প্রস্তুত আছি। সকলকে অসংখ্য ধন্যবাদ, সাংবাদিক ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আরো সময় দিতে পারতাম, প্রিয় সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলছি এবং আমার শিক্ষক এবং প্রাক্তন বোনদের উদ্দেশ্যে বলছি, আমার প্রোগ্রাম ছিল মাদারীপুরে, আমি গতকালকে চলে গিয়েছি মাদারীপুরে, কারণ আমার কন্টিনিউ প্রোগ্রাম আছে। আপনারা সবাই জানেন যে আমি নির্বাচন করতে চাই। আমি সেই রাতের বেলা আপাদের কয়েকজন আমাকে এত বেশি রিকোয়েস্ট করেছেন, এখানে আমার সাথে অনেক আপা আছেন, অনেক ছোট বোনেরাও আছেন, তারা এত রিকোয়েস্ট করেছে। আর আমিও, আমার সবচেয়ে স্বর্ণযুগ হচ্ছে ইডেন বিশ্ববিদ্যালয় কলেজের সময়। কাজেই ওই স্বর্ণযুগকে আমি কখনোই আমার হৃদয় থেকে মুছতে পারবো না, এটা সবার উপরে থাকবে। সেই কারণে আমি কিন্তু আবার চলে যাচ্ছি মাদারীপুরে, শুধু এই প্রোগ্রামটি করার জন্য। আমি সেই রাত 12টার সময় ঢাকায় এসেছি, এসে আজকে প্রোগ্রাম অংশগ্রহণ করছি। ওখানে আমাকে চলে যেতে হবে, একটায় যাওয়ার কথা, এখানে কিন্তু একটা বেজে গিয়েছে। আমি আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ দিচ্ছি, সাংবাদিক ভাইদেরও ধন্যবাদ দিচ্ছি। আমার সময় থাকলে আরো আপনাদের সাথে কথা বলতাম, আরো প্রশ্নের উত্তর দিতাম, কিন্তু মাদারীপুরের লোকজন অপেক্ষা করছে, ফোনের পর ফোন দিচ্ছে, তাই চলে যেতে হবে। আপনারা সকলে ভালো থাকবেন, শান্তিতে থাকবেন এবং ইডেন বিশ্ববিদ্যালয় কলেজ সহ সাত কলেজ তাদের ঐতিহ্য নিয়ে বেঁচে থাকতে পারে, আরো উন্নত থেকে উন্নততর হতে পারে, সেই ব্যাপারে আপনাদের সাংবাদিক ভাইদের সর্বাত্মক সহযোগিতা। সকলকে অসংখ্য ধন্যবাদ।